এই যে দুইটা দুই আর একটা চার আপনি কোথায় পেলেন? দেখা যায় নাকি ধরা যায়? কোথায়? হায়, আজকে কিছু অবিশ্বাস্য এবং উদ্ভট কিছু কথা বলবো। তার আগে একটা প্রশ্ন করি, বলুন তো 2 এবং 2 কত হয়? হ্যাঁ, আপনি সঠিক বলেছেন, 4 হয়। এবার আসুন অবিশ্বাস্য এবং অদ্ভুত কথাগুলো শুরু করি। কথা হচ্ছে, আমি আল্লাহ'র সাথে কথা বলি, অবিশ্বাস্য মনে হচ্ছে না? এবার আর একটা প্রশ্ন করি। কিছুক্ষণ আগে যে বললেন 2 এবং 2 4 হয়, কিভাবে হয়? আপনি যে বললেন 2 আর 2 4, তার মানে একটা 2 আর একটা 2, দুইটা 2 মিলে 4 হয়। তো এই যে দুইটা 2 আর একটা 4 আপনি কোথায় পেলেন? দেখা যায় নাকি ধরা যায়? কোথায়? কিন্তু 2 আর 2 যে 4, কথা তো সত্য, সঠিক না? এইভাবে আমি আল্লাহ'র সাথে কথা বলি। তো যারা বিশ্বাস করেন 2 আর 2 মিলে 4 হয়, তারা আমার কথাগুলো শুনতে পারেন, বাকিরা ফান হিসাবেও নিতে পারেন। এখন কথা হচ্ছে আল্লাহ'র সাথে কি কথা বলি? হ্যাঁ, শুরুর দিকে আমার খুব অভিযোগ ছিল, প্রচুর অভিযোগ করতাম যে আল্লাহ এইটা নেই কেন, ওইটা নেই কেন, এইটা আছে কেন, এটা এরকম না হয়ে ওই রকম হতে পারতো, ওইটা ওই রকম না হয়ে এরকম হতে পারতো, প্রচুর অভিযোগ করতাম। তখন একটা সময় উপলব্ধি করলাম আল্লাহ আমার কথাগুলোর উত্তর দিচ্ছে। তো আল্লাহ তো আর আমার সাথে গল্প করবে না, তো উত্তরটা কীভাবে দিল? এভাবে দিল। আল্লাহ তো সব কিছু তৈরি করেছেন, এখন আমাকেও তো সৃষ্টি করেছেন, তো আমিও আল্লাহর একটা তৈরি জিনিস, আমি তো সৃষ্টি, তিনি স্রষ্টা। তো স্রষ্টা সৃষ্টিকে নিয়ে খেলছেন। তো আমাকে বলল কি, তুই তো তোর খেলার জায়গা থেকে অভিযোগ করছিস, তো আমি কীভাবে খেলছি জিনিসটা একটু দেখ। তো আমরা স্বাভাবিকভাবে দেখি কিভাবে, আমাদের চোখ যতদূর যায়, চোখের সামনে যতটুকু থাকে এতটুকুই দেখতে পাই, কিন্তু যতটুকু দেখতে পাই এতটুকুই কি সব কিছু শেষ? না, অনেক কিছু আছে, কিন্তু আমাদের চোখের সীমানা, দেখার ক্ষমতা সীমিত, তাই আমরা অল্প দেখি। কিন্তু এর বাইরেও তো অনেক কিছু আছে, আমরা কতটুকু জানি? যা জানি তাই তো শেষ না, জানার বাইরে তো অনেক কিছু আছে।
এখন আল্লাহ আমাকে বলল যে দেখ খেলা দেখ। তখন খেলার একটু বাইরে রেখে দিল আমাকে, একেবারে সব কিছু থেকে। তখন আমি দেখলাম খেলা। তো প্রথম দিকে খেলাগুলো দেখে আমার মনে হতে লাগলো আল্লাহর খেলা তো ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আমরা মানুষই তো খারাপ, দোষ তো মানুষের। তখন আমার মাথা গেল আওলাই, কিছুটা বিভ্রান্ত হয়ে গেলাম। তখন আমি মানুষ জাতিকে গালি দিতে লাগলাম এভাবে, শালার মানুষ জাতি তো ভালো না, এত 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 কিছু আছে তারপরে মানুষ জাতি তো ভালো না। এখন পক্ষান্তরে আমি আবার আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ আপনি তো ঠিক আছেন, মানুষ জাতি তো ভালো না। তখন আবার আল্লাহ উত্তর দিল, মানুষ জাতি খারাপ কেন? শুধু শুধু কি মানুষ অন্যায় করে, নাকি অন্যায় করতে ভালো লাগে কারোর? অন্যায় অপরাধ যাই বলি, শুধু শুধু কেউ কি করে? নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে তার জন্য করে। যেমন ধরুন একজন চোর, সে চুরি করবে কেন? তার অভাব আছে তাই। যার অভাব নেই সে কি চুরি করে? করে না। তো আমি আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ তাহলে যার যা কিছু প্রয়োজন সবাইকে সব কিছু দিয়ে দিলে তো হয়ে গেল, কেউ অন্যায় অপরাধ করতো না, পৃথিবীটা সুন্দর থাকতো। তখন আল্লাহ আমার উত্তর দিল, মানুষ খায় কেন? ক্ষুধা লাগে তাই। খাদ্যের মজা বোঝে কখন? যখন ক্ষুধা পেটে খায় তখন খাদ্যের মজা বোঝে। যেমন ধরুন আপনি একটা আপেল খাবেন, ভরা পেটে আপনি খেতে পারবেন না, ভালো লাগবে না আপনার। কিন্তু যখন আপনার ক্ষুধা লাগবে তখন আপেল তো স্বাদ পাবেন, যদি পানি খান পানির একটা স্বাদ পাবেন, মজা লাগবে। এই মজাটা বোঝে <clears throat> যারা রোজা থাকে তারাই। সারাদিন আপনি ক্ষুধার্ত থাকবেন, কিন্তু ঠিক ইফতারের সময় যখন আপনি ইফতারের সময় হবে, যখন আপনি খাবার অনুমতিটা পাবেন, তখন দেখবেন সবথেকে বেশি মজা লাগবে পানি, সব থেকে। তো কথা হচ্ছে যখন তৃষ্ণা লাগে তখন পানির স্বাদ মানুষ বোঝে, কিন্তু যখন মানুষের তৃষ্ণা লাগে না তখন কি স্বাদ বোঝে? তো পৃথিবীতে অভাব আছে তাই আমরা পরিপূর্ণতার একটা মজা বুঝি। যদি অভাব না থাকতো তাহলে কি বুঝতাম? এখন আল্লাহ মানুষের জন্য অনেক সুন্দর এবং উত্তম পরিবেশ জান্নাত তৈরি করে গেছেন, জান্নাত। তো শুরু থেকেই যদি আমরা জান্নাতে থাকতাম তাহলে হয়তো জান্নাতের মর্মটা বুঝতাম না। তো এখন আমরা পৃথিবীতে আছি, এখন আমরা বুঝি কষ্ট কী জিনিস আর শান্তি কী জিনিস।
তো তখন আমার একটু মন খারাপ লাগলো, দূর, আমরা যদি শুরু থেকে জান্নাতে থাকতাম এতদিন পৃথিবীতে থাকা লাগতো না। পৃথিবীর তো সমস্যা, সমস্যা তো পৃথিবীর, পৃথিবীর কেউ গালি দিলাম কিছুক্ষণ, সময় ভালো না, দুনিয়া ভালো না। তারপর আমার হুঁশ ফিরল। তখন আমি উপলব্ধি করলাম আসলে যা কিছু হচ্ছে এর কোনো কিছু কি আমার নিজের ইচ্ছায় হচ্ছে? নিশ্চয়ই না। আমার তো কোনো অস্তিত্বই ছিল না। আমাকে অস্তিত্ব দিল কে? আল্লাহ। শুধু আমি নই, এই সমগ্র মহাবিশ্ব কার ইচ্ছে চলে? কার ইচ্ছেতে চলে? আল্লাহর ইচ্ছায়। তো সব কিছু যেহেতু আল্লাহর ইচ্ছায় চলে, সব কিছুর স্রষ্টা যেহেতু আল্লাহ, তো আল্লাহ তো জানে কার কখন কতটুকু দেওয়ার প্রয়োজন, দিলে হবে, দেওয়ার দরকার। তো আমি এর ভেতর থেকে কি বুঝে আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ এইটা এরকম না হয় ওইরকম দাও, আমার এটা প্রয়োজন, আমার ওটা প্রয়োজন। আল্লাহ তো জানেন আমার কি প্রয়োজন, কখন কতটুকু দিলে কি হবে আল্লাহ তো ভালো জানে। দুনিয়াটা তো একটা পরীক্ষা ক্ষেত্র, তো পরীক্ষা করছেন আল্লাহ, আমি বারবার এটা দাও ওটা দাও কেন চাইব? হ্যাঁ, মানুষ চাইলে একটা জিনিসই চাইতে পারে, সেটা হচ্ছে ক্ষমা। আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, মাফ। আল্লাহ আমাকে আপনি সৃষ্টি করেছেন দুর্বল করে, খুবই ক্ষুদ্র জ্ঞানের অধিকারী আমি, তো ভুল ত্রুটি অন্যায় অপরাধ যাই করি মাফ করে দেন। মাফ ছাড়া আল্লাহর কাছে চাওয়ার কিছু নেই। হয়তো কথাগুলো এইভাবে গোছালো কায়দায় বলতে পারিনি, কিন্তু যেটুকু বলেছি, যদি ওই যে 2 আর 2 4 হয়, এটা যুক্তি দিয়ে যারা বোঝে তারা বুঝবেন, আর যারা ওই যে বিতর্কী স্বভাবের, মানে যারা কিছুটা কি বলে এটাতে, একটু উগ্র স্বভাবের আছেন, তাদের দরকার নেই, বলবেন আর 2 কই 4 কই, কই পাইলি পাগলের মতো কি বলে। তো এই পর্যন্তই আজকের ভিডিও, এই পর্যন্ত। ভালো থাকবেন, আর যদি কিছু চাইতেই চান আল্লাহর কাছে মাফ চাইবেন। নেক্সটে আরও একটি ভিডিও দিব, সেখানে আরও কিছু কথা বলবো। তো ভালো লাগলে কমেন্টে বলবেন। আগ্রহী একটা দুইটা মানুষ পাইলে কথা বলতে ভালো লাগে। ধন্যবাদ।